সর্বস্তরের মানুষের কাছে আহ্বান জানাতে চাই, সময় এসেছে আমাদেরকে ফিরে দাঁড়ানোর জন্য, ঘুরে দাঁড়াতে হবে আমাদেরকে। গোটা মুসলিম উম্মার জন্য আমাদের দায়িত্ব রয়েছে। আমরা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যদি ইসলাম প্রিয় তৌহিদি জনতার নেতৃত্বে আমরা যদি এদেশে সরকার গঠন করতে পারি, আমাদের দেখাদেখি অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলো যদি ইসলাম প্রিয় তৌহিদি জনতার নেতৃত্বে পরিচালিত হয়, তাহলে আমরা আগামী দিনে এমন একটি ইসলামী মুভমেন্ট তৈরি করতে পারবো, গোটা দুনিয়ার কোন মুসলমানের উপরে আর কেউ হাত দেওয়ার সুযোগ এবং সাহস পাবে না ইনশাআল্লাহ।
এই অফিসটা গুঁড়িয়ে দেওয়া দরকার, কারণ এই অফিস যদি এখান থেকে যদি পরিকল্পনা করা হয় চাঁদাবাজি করার, এখান থেকে যদি পরিকল্পনা করা হয় মানুষের ক্ষতি করার, এখান থেকে যদি পরিকল্পনা করা হয় মানুষের উপর জুলুম করার, অত্যাচার করার, তাহলে এই ধরনের অফিস আমাদের দরকার নেই। আর এই অফিস তখনই আমাদের দরকার, এই অফিস থেকে যদি এই সমাজকে ইনসাফপূর্ণ সমাজে পরিণত করার চিন্তা করা হয়, এই অফিস থেকে যদি এমন কর্মসূচি দেওয়া হয় যে কর্মসূচি আমার দেশে আবাল বৃদ্ধ বনিতা তাদের রিজিকের ব্যবস্থা হবে, তাদের দরজা খুলে ঘুমানোর জন্য পরিবেশ তৈরির চিন্তা এই অফিস থেকে করা হবে, সকল মানুষের ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার চিন্তা যদি এই অফিস করা হয়, তাহলে আমাদের সবার উচিত এই অফিসটাকে সহযোগিতা করা, ঠিক কিনা? আজকে আমরা একটি দেশ পেয়েছি, যে দেশটি আমরা বৈষম্যের বিরুদ্ধে আমাদের অধিকার নিয়ে বাঁচার জন্য আমরা অসময়ে একটা লড়াই করে 30 লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত আমাদের এই বাংলাদেশ। কিন্তু আমরা স্বাধীনতার 54 বছরে আমরা বৈষম্য ছাড়া অন্য কিছু দেখি নাই, ঠিক কিনা? বাংলাদেশে আমরা দীর্ঘ 54 বছরে এদেশের সবচাইতে ইমানদার মানুষগুলোকে লাঞ্ছিত হতে দেখেছি, বঞ্চিত হতে দেখেছি। এই দেশে জুলুম অত্যাচার হয়েছে এদেশের আলেম সমাজের উপর, এদেশে জুলুম অত্যাচার হয়েছে ইসলাম প্রিয় জনতার উপর, ঠিক কিনা? আমরা আজকে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আর কোন আলেমের নির্যাতন আমরা দেখতে চাই না, আর কোন ইসলাম প্রিয় জনতার উপর চোখ রাঙানো আমরা দেখতে চাই না। আমরা হুঁশিয়ার করে বলতে চাই, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহ মখদুমের দেশ, শাহ পরানের এই বাংলাদেশ, শরীয়তুল্লাহ তিতুমীরের এই বাংলাদেশে আর কোন আলেম ওলামার উপর যদি হাত তোলা হয়, আমরা সেই হাত ভেঙে দেবো ইনশাআল্লাহ। আজকে জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রেখে যাওয়া স্বপ্ন বাস্তবায়ন করতে চাই। আমরা আল্লামা মতিউর রহমান নিজামীর রেখে যাওয়া স্বপ্ন বাস্তবায়ন করতে চাই, যেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমার দেশের তরুণ অনেক যুবকরা রক্ত দিয়েছেন, অনেক আলেম ওলামা শাহাদাতের নজরানা পেশ করেছেন, জেল জুলুম বরণ করেছেন, খুন গুমের শিকার হয়েছেন। এই বাংলাদেশে আগামী দিনে আমরা ইসলামকে বিজয় করবো ইনশাআল্লাহ। আজকে সময়ের প্রয়োজন, বাস্তবতার নিরিখে আমরা দীর্ঘ 54 বছর আমরা দেখেছি তারা এই দেশটাকে শাসন করেছে, তারা দেশের মানুষের ভাগ্যের পরিবর্তে নিজেদের ভাগ্য গড়েছে, ঠিক কি না? আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, রাতারাতি তারা বড় লোক হয়েছে, কিন্তু আমার সাধারণ মানুষ, খেটে খাওয়া ভুগা নাঙ্গা মানুষগুলোর ভাগ্যের পরিবর্তন হয় নাই। এখনো দুমুঠো দুবেলা খাবারের জন্য আমার দেশের মানুষকে লড়াই করতে হয়। এখনো বিনা চিকিৎসায় আমার দেশের গরিব মানুষগুলো হাসপাতালের বারান্দায় বারান্দায় ঘুরে তাদের সেই দৈন্য দশা আমরা এখনো দেখতে পাচ্ছি। এখনো বৃষ্টিতে বৃষ্টিতে ছাউনি দেওয়ার মতো অনেক মানুষের সক্ষমতা অর্জিত হয় নাই। ক্ষুধা দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত, বেকারত্বের অভিশাপে জর্জরিত এই বাংলাদেশের মানুষগুলোকে আমরা ইসলাম নামক সেই নিয়ামত দিয়ে আমরা শান্তিতে ভরিয়ে দিতে চাই। আমরা সকল অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে চাই। আগামী দিনে একটি আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই, যেই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে কোনো জুলুম থাকবে না, যে বাংলাদেশে কোনো অবিচার থাকবে না, অন্যায় থাকবে না, কোনো খুন খারাপি থাকবে না, জানমালের নিরাপত্তা দেওয়ার একটি গ্যারান্টিমূলক আমরা সেই সোনার বাংলাদেশ আমরা গড়তে চাই। বাংলাদেশ জামাত ইসলামী এই সোনার বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে বাংলাদেশের এই জমিনে কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন, শুধু আমাদের দুজন মন্ত্রী নয়, আমাদের অসংখ্য এমপি, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, যারা যেখানে দায়িত্ব পালন করেছেন, তারা দুর্নীতির ঊর্ধ্বে থেকেছেন। তারা দেশের মানুষকে ভালোবেসেছেন, এদেশের মানুষের কল্যাণের জন্য, দেশের উন্নয়নের জন্য নিজেদের সবটুকু উজাড় করে দিয়ে তারা কাজ করেছেন।